সূর্য পশ্চিমে দিগন্তে অস্ত যাচ্ছে। পশ্চিম আকাশ লাল আভায় ছেয়ে গেছে। চারদিক কুয়াশার চাদরে ঢেকে যাচ্ছে ধীরে ধীরে। ছাদের রেলিংয়ে পা ঝুলিয়ে বসে আছে এক রমণী। লম্বা ভেজা চুলগুলো পিঠ অবধি ছেড়ে দেয়া। ফোনের স্ক্রিনে কারোর হাস্যোজ্জ্বল ছবির দিকে এক মনে তাকিয়ে আছে সে। হঠাৎ কারো উৎফুল্ল হওয়া কণ্ঠস্বর শুনে পেছনে ফিরে তাকালো মেয়েটি। সমৃদ্ধি, এই তিনটা ম্যাচেরই টিকিট কেটে ফেলেছি। ফোনের স্ক্রিন অফ করে ছাদের রেলিং থেকে নেমে এলো মেয়েটি। নাম সমৃদ্ধি রহমান, বয়স আঠারো কি উনিশ হবে। সামনে উৎফুল্ল হয়ে দাঁড়িয়ে থাকা মেয়েটি হলো ওর বড় বোন অনন্যা রহমান। সমৃদ্ধি অনন্যার দিকে তাকিয়ে বলল, thank you আপু, কিন্তু আব্বু যেতে দিবে তো? আব্বুকে রাজি করানোর দায়িত্ব আমার। যদি রাজি না হয়? আরে এত চিন্তা করছিস কেন, দেখবি ঠিক রাজি হবে। এখন চল, নিচে চল। সমৃদ্ধি আর অনন্যা নিচে চলে এলো। সমৃদ্ধি রহমান সবে মাত্র এইচএসসি দিল, আর ওর বড় বোন অনন্যা রহমান মাস্টার্স ফাইনাল পরীক্ষা দিবে। দুই বোন একে অপরের প্রাণ, কেউ কাউকে ছাড়া থাকতেই পারে না। ওরা দুজনেই ক্রিকেট লাভার, দুজনেই খেলা দেখতে ভীষণ ভালোবাসে। আর বিপিএল হলে তো কথাই নেই, দুজনে একদম সারাদিন তখন টিভির সামনেই বসে থাকে। কিন্তু এবারে সমৃদ্ধির তীব্র ইচ্ছে জেগেছে যে সে স্টেডিয়ামে যাবেই যাবে। তাই একটু আগেই ওর বোন অনন্যা ওদের তিন ম্যাচের জন্য টিকিট কেটে নিয়েছে। জানুয়ারি মাস, সিলেটের পাহাড়ি অঞ্চলে সন্ধ্যা নামতে না নামতেই শীতের প্রকোপ বাড়ে। সমৃদ্ধি আর অনন্যা দুজনে গায়ে সোয়েটার জড়িয়ে ডাইনিং টেবিলে এসে বসল। সমৃদ্ধি গোসল করেছে বলে আরও বেশি শীত লাগছে ওর। ওদের মা ফাতেমা রহমান দুজনের জন্য নুডলস রান্না করে এনে টেবিলে রাখলেন। সমৃদ্ধির চুল ভেজা দেখে বললেন, এই বিকেলে তুই গোসল করেছিস, ঠান্ডা যদি লাগে না তাহলে তোর খবর আছে। তুমি শুধু শুধুই চিন্তা করছো, কিচ্ছু হবে না, বলে খাওয়ায় মনোযোগ দিল। ড্যাশ ড্যাশ ড্যাশ। সকালের কড়া রোদে চারপাশ ঝলমল করছে। কুয়াশা আরও আগেই কেটে গেছে। ঢাকা শহরে ঘনবসতির জন্য এমনিতেও তেমন একটা শীত নেই। জিম থেকে ওয়াটার বোতল হাতে বের হলো একটি ছেলে। বয়স ছাব্বিশ ছুঁই ছুঁই, দেখতে যথেষ্ট কিউট আর হ্যান্ডসাম। পরনে ব্ল্যাক টি শার্ট আর শর্টস, পায়ে ব্ল্যাক স্নিকার্স। দেখেই বোঝা যাচ্ছে বেশ ক্লান্ত। জিম থেকে বের হতেই কিছু মেয়েরা ছুটে এলো সেলফি তুলতে। কোনোরকমে তাদের ম্যানেজ করে গাড়ির দিকে এগিয়ে গেল। ডোর খুলে ড্রাইভিং সিটে বসতেই পাশ থেকে ছেলেটার ফ্রেন্ড নিবিড় বলল, তোর জন্যই এই দেশের সব মেয়েরা পাগল, আর এই জন্যই আমাদের মতো হতভাগাদের কপালে গার্লফ্রেন্ড জোটে না। ছেলেটা খানিকটা বিরক্ত হয়ে বলল, আর এসব মেয়েদের প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই, বলে সামনের দিকে তাকিয়ে ড্রাইভিং করা শুরু করল। নিবিড় বলল, আরে আ মজকিং ইয়ার, মজা করছিলাম। By the way mister Ashfian Arab, কাল তো ম্যাচ, আজকে টিমের সাথে জয়েন করছিস তো?
হুম, সবাই তো আরও আগেই জয়েন করেছে। সবাই আর আরব তো এক না। তাছাড়া প্র্যাকটিসে তো ছিলামই প্রতিদিন। তোর সাথে কথায় পারা যাবে না। নিবিড়ের বাসার সামনে আসতেই নিবিড় নেমে গেল। আরব ড্রাইভ করে নিজের বাড়িতে চলে এলো। ধানমন্ডির বিশাল এক ডুপ্লেক্স বাড়ি, হোয়াইট আর গ্রে কালার মিক্সিং। বাড়িটা অবশ্য সম্পূর্ণই আরবের বাবা তাওহিদ জামান নিজ পছন্দে বানিয়েছেন। তাওহিদ জামানের বিশাল বড় বিজনেস। যদিও তিনি চেয়েছিলেন ওনার ছেলেও ওনার মতো বিজনেসম্যান হোক, কিন্তু আরবের ইচ্ছে আর জেদের কাছে তিনি হার মানেন। তবে অবশ্য এখন ছেলের সাফল্যে তিনিও খুশি। বাড়ি ঢুকে নিজের রুমে গিয়ে শাওয়ার নিয়ে নিল। তারপর ব্যাগ গুছিয়ে সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো। ড্রয়িং রুমের সোফায় মরিয়ম রহমান আর তাওহিদ জামান দুজনে বসে আছে। আরব মায়ের সামনে এসে দাঁড়ালো। মরিয়ম রহমান ছেলের মাথায় হাত বুলিয়ে কপালে চুমু খেয়ে বললেন, সাবধানে যাস, দোয়া রইল। হুম। তাওহিদ জামান এসে ছেলেকে জড়িয়ে ধরলেন। তারপর বললেন, একাই যাবি নাকি আমি এগিয়ে দিব? বাবা, তোমার কি এখনো আমাকে বাচ্চা মনে হয়? তাওহিদ জামান হেসে উঠলেন, বললেন, ঠিক আছে, সাবধানে যাস। আচ্ছা, আফসিন কোথায়? বাড়িতে নেই। দোতলার সিঁড়ি বেয়ে দৌড়ে নামল একটি মেয়ে। দৌড়ে এসেই আরবকে জড়িয়ে ধরল। বলল, তুই চলে যাচ্ছিস আরব, আর আমি বুঝি এ সময় বাড়িতে থাকব না। তোর শীষকে তুই কি ভাবিস বলতো? আরব হাসতে হাসতে আফসিনকে ছাড়িয়ে নিয়ে বলল, কিচ্ছু ভাবছি না তোকে নিয়ে। যাই হোক, আসছি। প্রে করিস যেন চ্যাম্পিয়ন হয়ে ফিরতে পারি। সে আর বলতে, আমার ছোট্ট ভাইটার জন্য তো সবসময়ই প্রে করি। আরব বাড়ির দরজা দিয়ে বেরিয়ে যেতে যেতে বলল, আমি আসছি। আরব আর আফসিন দু ভাই বোনের বন্ডিং বেশ ভালো। আফসিন আরবের চেয়ে দু বছরের বড়। এজ ডিফারেন্স খুব কম, তাই ওরা বেশ ক্লোজ। দুজন দুজনের বেস্ট ফ্রেন্ড। সব কথা দু ভাই বোন একে অপরকে শেয়ার করে। ঘন্টা দেড়েকের মধ্যে টিম হোটেলে এসে টিমের সাথে জয়েন করে আরব। যদিও আরবের এই দেরি করে টিমের সাথে জয়েন করা, এই খামখেয়ালিপনাগুলো নিয়ে টিম ম্যানেজমেন্ট বিরক্ত, তবুও তারা আরবের মতো ব্যাটসম্যানকে হাতছাড়া করতে চায় না। এর আগে আরব ঢাকার টিমেই খেলেছিল। তবে এবার চিটাগাং কিংস ডিরেক্ট সাইনিংয়ে আরবকে নিজেদের দলে নিয়ে নেয়। ছয় বছর ধরেই নিজের পারফরমেন্স দিয়ে জাতীয় দলে নিজের জায়গাটা করে নিয়েছে আরব। ওর ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল ক্রিকেটার হওয়ার, আর সেই স্বপ্ন সে বাস্তবায়ন করতে পেরেছে। বিপিএল অনূর্ধ্ব মাইনাস উনিশে ভালো পারফর্ম করায় খুব সহজেই জাতীয় দলে চান্স পেয়ে যায় আরব। বাংলাদেশের সকল ক্রিকেট ফ্যান গার্লদের ক্রাশ আরব। সব মেয়েরাই আরব বলতে পাগল। তবে মেয়েদের তাকে নিয়ে এই জিনিসটা ওর ভীষণ বিরক্ত লাগে। কাল বিপিএল শুরু, দ্বিতীয় ম্যাচটাই ওদের। প্রতিপক্ষ টিম খুলনা টাইগার্স। টিম হোটেলে ওদের সব প্লেয়ার্সরা, টিম ম্যানেজমেন্টের সবাই মিটিং করছে। টিমের ওনার আর টিম ম্যানেজমেন্ট হঠাৎ করেই ক্যাপ্টেনের দায়িত্বটা আরবকে দেয়।
যদিও এর আগে অন্য কেউ একজন ক্যাপ্টেন হওয়ার কথা ছিল, কিন্তু আজকে প্র্যাকটিস টাইমে সে ইনজুরিতে পড়ে গেছে, তাই আরাবকেই টিম ম্যানেজমেন্ট ক্যাপ্টেন্সির দায়িত্ব দেয়। রাতে ডিনার করে সাড়ে সকাল দশটার মধ্যে ঘুমিয়ে পড়ে আরাব। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট সেরেই প্র্যাকটিসে জয়েন করে। সন্ধ্যা সাড়ে ছয়টায় ওদের ম্যাচ। তার মধ্যে সকল প্লেয়াররা টিম বাসে করে স্টেডিয়ামে পৌঁছায়। ড্রয়িং রুমে টিভি অন করে কিছু স্ন্যাক্স নিয়ে অনন্যা আর সমৃদ্ধি খেলা দেখতে বসেছে। বিপিএলের প্রথম দিন আজকে। দ্বিতীয় ম্যাচ চলছে চিটাগাং কিংস ভি এস খুলনা টাইগার্সের। টস হচ্ছে এখন। আরাবকে চিটাগাং টিমের ক্যাপ্টেন হিসেবে টস করতে দেখে বেশ অবাক হয় সমৃদ্ধি। অবাক কণ্ঠে অনন্যাকে বলে, উনি টিমের ক্যাপ্টেন। অনন্যা বুঝতে পেরেছে আরাবকে ক্যাপ্টেন হিসেবে দেখে যে সমৃদ্ধি খুশি হয়েছে। সমৃদ্ধি যে আরাব বলতে পাগল সেটা ভালো করেই জানে অনন্যা। তাই সে দুষ্টুমিমাখা হাসি দিয়ে বলল, জি মিসেস আশফিয়ান আরাব। সমৃদ্ধি খানিকটা লজ্জা পেয়ে যায়, তবে সাথে সাথেই নিজেকে স্বাভাবিক করে বলে, আপু মজা করিস না প্লিজ, আমি উনাকে ভালোবাসি কিন্তু উনি তো আর আমাকে ভালোবাসে না। ওদের মা ফাতেমা রহমানও এসে সোফায় বসে, তাই অনন্যা আর ফের কিছু বলে না। এখনকার ম্যাচগুলো ঢাকায় হবে, আর তারপর সিলেট পর্বের ম্যাচ। সেগুলো নিয়ে দুজনে প্রচণ্ড এক্সাইটেড। ওদের বাসা থেকে স্টেডিয়াম বেশি দূরে নয়, কাছাকাছি। তবে কখনো ওদের স্টেডিয়ামে গিয়ে খেলা দেখা হয়নি। হঠাৎ দরজায় কলিং বেল বাজল। ফাতেমা রহমান গিয়ে দরজা খুলে দিলেন। অবাক কণ্ঠে বললেন, পূর্ব তুই এত তাড়াতাড়ি চলে এসেছিস কেন মা, কোন সমস্যা আছে? না তেমন কোন কিছু না। মানে তুই তো এত তাড়াতাড়ি আসিস না, ভালো লাগছিল না তাই চলে এলাম। আচ্ছা যা ফ্রেশ হয়ে আয়, খাবার দিচ্ছি। পূর্ব ড্রয়িং রুম ক্রস করে নিজের রুমের দিকে যাওয়ার সময় খেয়াল করল অনন্যা আর সমৃদ্ধি খেলা দেখছে। সমৃদ্ধির পাশে এসে দাঁড়িয়ে টিভির রিমোটটা হাতে নিয়ে টিভিটা অফ করে দিল। সমৃদ্ধি রেগে গিয়ে বলল, ভাইয়া টিভিটা বন্ধ করলে কেন? এখন কি সিলেটের খেলা? অনন্যা বলল, না। তাহলে দেখছিস কেন? আমাদের প্রিয় টিম চিটাগাং কিংস, তাই আমরা চিটাগাংয়ের খেলা দেখছি। সবসময় তো মোটামুটি সব দলের খেলায় দেখা হয়। থাকিস সিলেট, সাপোর্ট করছিস চিটাগাংকে, মীরজাফরের দল। বলে রুমে চলে গেল পূর্ব। সমৃদ্ধি সেদিকে তাকিয়ে ভেঙচি কেটে রিমোটটা নিয়ে আবার টিভি অন করল। পূর্ব ফ্রেশ হয়ে এসে ডাইনিংয়ে বসল। ফাতেমা রহমান পূর্বকে এনে খাবার সার্ভ করে দিলেন। পূর্ব খেতে খেতে বলল, অনন্যা তোর না এক্সাম সামনে, তুই এখনো বসে আছিস, এখনই পড়তে যা। ভাইয়া আর একটু দেখি না। একদম না, পড়তে যা। অনন্যা বিরক্ত হয়ে মুখ গুমরা করে ড্রয়িং রুম থেকে উঠে চলে গেল। পূর্ব খেতে খেতে বলল, সমৃদ্ধি। জি ভাইয়া। এই তোর ব্যাপারটা কি বলতো, এক একবার এক এক টিমকে সাপোর্ট করিস। গতবার তো ঢাকাকে সাপোর্ট করেছিস, এবার চিটাগাং। এমনিতেই ভালো লাগে তাই আর কি।
কেউ যদি জানে যে তুই সিলেট থেকে নিজের হোমটাউন বাদ দিয়ে অন্য টিমকে সাপোর্ট করিস তাহলে তোকে সবাই পাগল বলবে। সমৃদ্ধি আর জবাব দিল না। টিভির স্ক্রিনে দৃষ্টি ফেলল। মুচকি হেসে আরাবের দিকে তাকিয়ে মনে মনে বলল, হুম, পাগলই তো, শুধুমাত্র এই আশফিয়ান আরাবের জন্য। ম্যাচ জিতে এসে চিটাগাং কিংসের প্লেয়াররা ড্রেসিং রুমে সবাই এনজয় করছে। আরাব প্রেস কনফারেন্স রুম থেকে আসার পর ওদের সবার সাথে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে। তারপর সবাই মিলে টিম হোটেলের উদ্দেশ্যে রওনা দেয়। টিম হোটেলে যাওয়ার পর কেক কেটে ওরা সেলিব্রেট করে। আফটার অল বিপিএলের প্রথম ম্যাচ জিতেছে বলে কথা। প্রথম ম্যাচ জিতেছে আর পার্টি হবে না তা কি হয়। প্রথম ম্যাচ জিতার পর ওদের সবার মেজাজ বেশ ফুরফুরে, সবাই বেশ আনন্দে আছে। পার্টি শেষে ডিনার করে হোটেল রুমে গিয়ে শাওয়ার নিতে চলে যায় আরাব। বেশ ক্লান্ত লাগছে ওর। সকাল থেকে প্র্যাকটিস, ম্যাচ, তারপর প্রেস কনফারেন্স সবকিছু মিলিয়ে বেশ টায়ার্ড হয়ে আছে সে। আর যেহেতু ক্যাপ্টেন তাই সবকিছুর রেসপন্সিবিলিটি তার, সব দিকই তাকে সামলাতে হয়। শাওয়ার নিয়ে এসে বেডে শুয়ে পড়ে আরাব। ফোনটা অন করতেই দেখে আফসিন অনেকগুলো কল দিয়েছে। আফসিনকে কল ব্যাক করে আরাব। সঙ্গে সঙ্গে আফসিন কল রিসিভ করে প্রচণ্ড এক্সাইটেড হয়ে বলতে থাকে, কংগ্রাচুলেশনস ব্রাদার, আমি জানতাম আজকে তোরা জিতবি। আরাব মুচকি হেসে জবাব দেয়, হুম, thanks. কি করছিস? এই তো শুয়েছি মাত্র। আম্মি কোথায় রে? আম্মি তো ঘুমিয়ে পড়েছে। ও, কথা বলবি? ডেকে দিব। না থাক, পরে কথা বলবো। Okay, good night Arab, take rest, রাখছি। হুম, গুড নাইট, বাই বলে কল কেটে দিয়ে একটু ইনস্টাগ্রাম স্ক্রল করতে থাকে। বেশিরভাগ সময় আরাব ইনস্টাগ্রাম ইউজ করে। কিছুক্ষণ ইনস্টাগ্রাম স্ক্রল করে ফোন রেখে ঘুমিয়ে পড়ে আরাব। ড্যাশ ড্যাশ। বেশ কুয়াশাচ্ছন্ন সকাল। চারদিকে কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না। সূর্যি মামা ওঠার কোন নামগন্ধ নেই। সমৃদ্ধির ঘুম ভেঙে যায় ভোরবেলা। এটা সমৃদ্ধির নিত্যদিনের অভ্যাস। ঘুম থেকে উঠেই সমৃদ্ধি হাত মুখ ধুয়ে গায়ে চাদর জড়িয়ে ছাদে চলে যায়। প্রায় সময়েই এমন করে সে। ভোরবেলার কুয়াশার মাঝে ছাদে হাঁটতে তার বেশ লাগে। প্রকৃতির হিম শীতল আবহাওয়া তাকে সব সময় মুগ্ধ করে। সমৃদ্ধি এসে ছাদের উত্তর দিকটায় যায়। কুয়াশা ভেজা রেলিংয়ে হাত রাখে, চোখ বুজে নেয়। শীতের হিম শীতল বায়ু তার শরীর স্পর্শ করে যাচ্ছে। চোখ বন্ধ করে এক মনে প্রকৃতিকে অনুভব করছে সমৃদ্ধি। বেশ কিছুক্ষণ পর চোখ মেলে তাকায়। হাত বাড়িয়ে ছুঁয়ে দেয় কুয়াশাগুলো। তারপর গিয়ে রেলিংয়ে পা ঝুলিয়ে বসে। হাতের ফোনের স্ক্রিন অন করে। ওয়ালপেপার এ হাস্যোজ্জ্বল চেহারার মানবটির দিকে তাকিয়ে বলে, আপনাকে দেখার বাসনা আমার মনে তীব্রভাবে জেঁকে বসেছে আরাব। কবে আপনাকে একটু সামনাসামনি দেখতে পাব?
আমি যে আর অপেক্ষা করতে পারছি না। হঠাৎ কারো গম্ভীর কণ্ঠস্বর শুনে কেঁপে ওঠে সমৃদ্ধি। কিরে, কি করছিস ছাদে এই ভোরবেলা? পিছন ফিরে পূর্বকে দেখে বুকে হাত দিয়ে শ্বাস নেয় সমৃদ্ধি। রেলিং থেকে নেমে এসে পূর্বর সামনে দাঁড়িয়ে বলে, ভাইয়া আজকে সূর্য কোন দিকে উঠল বলতো? এত সকালে তুমি উঠেছ? এই আমি ঠিক দেখছি তো, আমার হাতে একটা চিমটি কাটো তো। পূর্ব বিরক্ত হল, চোখে মুখে বিরক্ত নিয়ে বলল, চোখে দেখতে পাচ্ছিস না আমায়? দেখতে তো পাচ্ছি, কিন্তু। কিন্তু কি? না মানে তোমাকে তো ভার্সিটির জন্য ডেকে উঠানো যায় না। প্রতিদিন ভার্সিটি যাবার আগে আমি গিয়ে ডাকতে ডাকতে গলা ফাটিয়ে ফেললেও তুমি ওঠো না, তাই আর কি বিশ্বাস হচ্ছে না। ঘুম ভেঙে গেছে। এক মিনিট, তুই এখন এখানে কি করছিস? আমি তো প্রতিদিনই ভোরবেলা উঠি, প্রায় সময়ই ছাদে আসি। পূর্ব হেঁটে একটু এগিয়ে গিয়ে রেলিংয়ে বসে পড়ল। তারপর বলল, সমৃদ্ধি। জি ভাইয়া বলো। দুজনের জন্য দু কাপ কফি নিয়ে আয় তো, একসাথে বসে আড্ডা দিব। বাব্বা, এ আমার পূর্ব ভাইয়া তো, যে ছেলে আমাকে পাত্তাই দেয় না, কথায় কথায় আমাকে বকে আর মারে, সে আজকে আমার সাথে কফি খেতে খেতে আড্ডা দিতে চাইছে। পূর্ব আবার বিরক্ত হল, বিরক্তি নিয়ে বলল, এত কথা বলছিস কেন ইডিয়ট, যা গিয়ে কফি নিয়ে আয়। সমৃদ্ধি মুখ গোমড়া করে, যাচ্ছি বলে চলে গেল। সেদিকে তাকিয়ে পূর্ব হেসে দিল। কিছুক্ষণ বাদে সমৃদ্ধি দু কাপ কফি আর কিছু ড্রাই ফ্রুটস নিয়ে আসলো। এগুলো রেলিংয়ের উপর রেখে নিজেও বসে পড়ল। পূর্ব সমৃদ্ধির দিকে তাকিয়ে বলল, বাহ, আমার বোনের দেখছি বুদ্ধি হয়েছে। কফি বলতেই ড্রাই ফ্রুটস ও সঙ্গে নিয়ে আসলি। আমার মাথায় বুদ্ধি সব সময় ছিল, তার মানে বলতে চাইছিস এখন আর বুদ্ধি নেই? সমৃদ্ধি রেগে গিয়ে বলল, ভায়া। পূর্ব হেসে দিল। সমৃদ্ধি কফিতে চুমুক দিতে দিতে বলল, আচ্ছা ভাইয়া একটা কথা বলি। বল। আর কতকাল এভাবে সিঙ্গেল থাকবে বলতো? এবার তো আমাদের জন্য একটা ভাবি আনতে পারো নাকি? তাহলে তো ভাবির সাথেই সকালে কুয়াশা বিলাস করতে পারবে। খুব পেকেছিস না তুই? আচ্ছা ভাইয়া, তোমার ভার্সিটির কাউকে ভালো লাগে না? কত কত মেয়েরা আছে, কত কত মেয়েরা এই পূর্ব স্যারের জন্য পাগল, কিন্তু এই কাঠখোট্টা পূর্ব স্যারের পাত্তা না পেয়ে কোন দিন না জানি মেয়েরা অকালে পটল তুলে। এই তোর আর কোন কথা নেই না? মানে যখনই দেখিস তখনই এসবই বলিস। ভুল কি বললাম? বিয়ের যথেষ্ট বয়স হয়েছে তোমার ভাইয়া। এখন যদি না করো বিয়ে তাহলে তুমি বুড়ো হয়ে গেলে আর কোন মেয়ে তোমাকে পছন্দ করবে না। না করুক মেয়েরা আমাকে বিয়ে, তাতে তোর কি? আমার কি মানে? একমাত্র ভাই তুমি আমার। তোমার বিয়ে নিয়ে আমার আর আপুর কত ড্রিম জানো? কত হৈহুল্লোড় করব, মজা করব, আনন্দ করব। আর তুমি ওদিকে আমাদের আনন্দটা মাটি করে দিতে চাইছ। পূর্ব প্রত্যুত্তরে কিছু বলল না। সে জানে সমৃদ্ধি এ ব্যাপারে কথা শুরু করলে আর শেষ করে না।
তাই চুপচাপ সমৃদ্ধির কথা শুনতে লাগল। পূর্বর একটা কল আসায় সে ছাদ থেকে নেমে গেল। সমৃদ্ধি আরও কিছুক্ষণ ছাদে কাটাল। তারপর তাদের এক পাশে লাগানো আর শখের ফুলের বাগানে পানি দিল। এ বাগানটা সমৃদ্ধি খুব শখ করে বানিয়েছে। যখন মন খারাপ থাকে তখনই এই ছাদ বাগানে এসে সময় কাটায়। ড্যাশ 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 সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট সেরে টিমের সাথে প্র্যাকটিসে জয়েন করে আরাব। প্রায় এক ঘন্টা ব্যাটিং প্র্যাকটিস করে একটা পানির বোতল নিয়ে চেয়ারে এসে ধপ করে বসে পড়ে আরাব। পানির বোতলের মুখটা খুলে ঠক ঠক করে পুরো বোতলের পানিটা শেষ করে সে। এই শীতের মধ্যেও ঘেমে নিয়ে একাকার অবস্থা। ফোনটা হাতে নিয়ে মাকে কল করবে ভাবছে। রাতে তো আর কথা হয়নি, তাই সকাল সকালই মাকে ফোন করলো আরাব। মরিয়ম রহমান ফোন রিসিভ করতে আরাব বলে, গুড মর্নিং আম্মি। মরিয়ম রহমান মুচকি হেসে বলেন, গুড মর্নিং। কাল রাতে আফসিনের সাথে কথা হয়েছিল, তখন নাকি তুমি ঘুমিয়ে পড়েছিলে, তাই কথা বলতে পারিনি। হ্যাঁ, আফসিন বলেছে আমায়। রাগ করেছ আম্মি? রাগ করতে যাব কেন? আমি জানি তুই অনেক ব্যস্ত ছিলি কাল। ম্যাচ শেষে হোটেলে ফিরতে ফিরতেই অনেক রাত হয়ে গেছে। হ্যাঁ, বুঝতে পেরেছি। ব্রেকফাস্ট করেছিস? হুম। তোমরা? হুম। বাবা কোথায়? বেরিয়েছে। ও আচ্ছা, আমি কথা বলে নিব। আরও কিছুক্ষণ কথা বলে ফোন রেখে আবারও প্র্যাকটিসে জয়েন করে আরাব। আগামীকালকে আবার ম্যাচ আছে। পুরো টিম ম্যানেজমেন্ট আরাবকে ভরসা করে ক্যাপ্টেন হিসেবে চুজ করেছে। আরাব চায় না তাদের ভরসার অমর্যাদা করতে। আরাবের একটাই লক্ষ্য, চিটাগাং কিংসকে চ্যাম্পিয়ন করা।